নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি একটা এই উইন্টারে খুব স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি। আর এই রান্নাটা আপনাদের মানে প্রত্যেকটা বাঙালির কাছেই সরস্বতী পুজোর একটা স্পেশাল রান্না। আমি আজকে বানাবো শীতকালীন সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। তার জন্য প্রথমেই আমি ইন্ডাকশানে কড়াটা বসিয়ে নিয়েছি, আর কড়াটা একটু গরম হতেই তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এরপর কিছুটা জিরে, মানে গোটা জিরে আমি কড়াতে দিয়ে নিয়েছি, আর একটা টমেটোকে কেটে নিয়েছি। একটা টমেটোকে যতটা পারা যায় ততটা কেটেছি, মানে টমেটো কুচি করেও দিতে পারেন। আমি একটু বড় বড় সাইজ করে রেখেছি যাতে মুখে পড়লে খিচুড়ির মধ্যে খেতে ভালো লাগে তাই। আর আলুকেও আমি কেটে নিয়েছিলাম ছোট ছোট পিস করে, তাই আলুগুলো দিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ইন্ডাকশানে রান্নাটা করেছি, তাই আমি ভোল্টেজটা একটু কমিয়ে রেখেছি, মানে 600-তে দিয়ে করেছি। যদি ইন্ডাকশানে কেউ রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন কড়াতে যাতে না বসে যায়, কারণ গ্যাসে রান্না করা কিন্তু ইজি, কিন্তু ইন্ডাকশানে রান্না করা অনেক কিছু দিক লক্ষ্য রাখতে হয়। তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। হয়তো দেখবেন তরকারিটা সেদ্ধ হচ্ছে না বা ভাত হয়তো সেদ্ধ হয়নি, কিন্তু নিচে লেগে যাচ্ছে। এরপর আমি দুটো কাঁচা লঙ্কাকে হাত দিয়ে ফাঁক করে আমি কড়াতে দিয়ে নিলাম। কিছুক্ষণ আবার নাড়াচাড়া করার পরে যাতে দেখলাম যে এখন ওই টমেটোর গন্ধটা প্রায় মরে এসছে। এরপরই আমি ধুয়ে রাখা চাল আর ডাল, আমি 3 কাপ চাল নিয়েছিলাম আর 2 কাপ আমি ডাল নিয়েছিলাম। 2 কাপ ঠিক নয়, 1.5 কাপ মতো আমি মুগ ডাল নিয়েছিলাম। পুরো রান্নাটাই ওই যে প্রথমে বললাম নিরামিষ করছি তাই। আচ্ছা, আমার যখন দরকার হচ্ছে আমি কিন্তু তখন মাইনাস বা প্লাস করে, মানে আমার যখন দরকার হচ্ছে আমি সেভাবে ভোল্টেজটা বাড়িয়ে নিচ্ছি বা কমিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যদি আপনারা ইন্ডাকশানে রান্না করেন তখন। এরপর চাল ডালটা, ধুয়ে রাখা চাল ডালটা আমি কড়াতে নিয়ে কিছুক্ষণ ওই তেল আর আলু আর টমেটোর সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিচ্ছি। আমি কিছুটা লবণ আলু আর টমেটো ওই কষানোর সময় তখনও নিয়েছিলাম, কিন্তু সেটার পরিমাণটা খুবই অল্প ছিল, সেটা ধরুন ওই 1 চিমটে মতো ছিল। আর এখন যেটা আমি দিলাম সেটা আমি পুরো খিচুড়ির পরিমাপ করে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুটা আমি নর্মাল ওয়াটার, মানে এমনি নর্মাল জল, কোনো গরম জল নয় বা খুব ফ্রিজ থেকে নেওয়া ঠান্ডা জলও নয়, তাহলে কিন্তু সেদ্ধ হতে খিচুড়ি প্রবলেম হবে। তাই নর্মাল যে ওয়াটার, নর্মাল জল আমি কিছুটা দিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী। ব্যাস হয়ে গেল। এরপর আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেব।
ও তার মাঝখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। লঙ্কা গুঁড়োটা আমি খেতে পছন্দ করি না, শুধুমাত্র ওই রঙের জন্য মাঝে মধ্যে কিছু কিছু রান্নাতে আমি ইউজ করি। লঙ্কা গুঁড়ো আপনাদেরকেও বলবো অ্যাভয়েড করা ভালো। আর কাঁচা লঙ্কাটাই আমি বেশি ইউজ করি, তাও মাঝে মধ্যে ওই যে বললাম রঙের জন্য, আগে দেখনদারি তারপর গুণ বিচারি, সেই রকম ঠিক ব্যাপারটা আর কি। দর্শনদারিটা যেন ভালো হয় ওই জন্যই আমি লঙ্কা গুঁড়োটা মাঝে মধ্যে যে কোনো তরকারিতে ইউজ করি। ব্যাস হয়ে গেল। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর মাঝে মধ্যে আমি চেক করে নিচ্ছিলাম যে যাতে কড়ার নিচে না লেগে যায়, ওই জন্য মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আমি মাঝে মধ্যে চেক করে নিচ্ছিলাম। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার দরকার মতো আমি ভোল্টেজটা কমিয়ে নিচ্ছিলাম। এখন দেখুন, এখন প্রায় সেদ্ধ হয়ে এসছে। যখন দেখলাম তাই আমি ছশোতেটা করে নিয়েছি। আর লাস্ট সময় কিছুটা ধনে গুঁড়ো আমি ছড়িয়ে নিয়েছি। এগুলো আমি সবই সানরাইজের মশলা ইউজ করছি। আর এরপর গুঁড়ো গরম মশলা আমি কিছুটা দিলাম। গুঁড়ো গরম মশলাটা অবশ্যই দেবেন, কিন্তু খুব বেশি আবার দেবেন না, তখন গিরগির একটা ভাব চলে আসে, খেতে ভালো লাগবে না। মানে ভালো খাবারও কিন্তু খারাপ লাগবে যদি অত্যাধিক পড়ে যায়। আর এরপর দেখে নিলাম যে চালটা সেদ্ধ হয়েছে কি না। আর একটা আপনাদেরকে সিক্রেট বলে দিই, যখনই কষানোর টাইমে যাই মশলা ইউজ করুন না কেন, সেটা চিকেনে হতে পারে, যে কোনো সবজিতে হতে পারে, এনিথিং, যেখানেই আপনারা ইউজ করুন না কেন, একটু জল থাকা অবস্থাতে দেবেন। মানে দেখুন, খিচুড়িটাতে অল্প পরিমাণ জল আছে, সেই অবস্থাতে কিন্তু আমি গরম মশলাটা, গুঁড়ো গরম মশলাটা ইউজ করেছি। এতে কি হয়, যখন জলটা শুকিয়ে আসবে তখন সবগুলো সবজি বলুন বা খিচুড়ি বলুন, সবের সঙ্গে সেটা মিশায়। আর আপনারা যদি কষার টাইমে দেন, ওটা কিন্তু ওপর ওপর থাকে, খুব একটা ভালোভাবে মেশায় না। সবজি বলুন বা খিচুড়ি বলুন, তার মধ্যে কিন্তু ঠিক ভেতরে যায় না। লাস্ট আমরা কি করব, একটু ঘি দিয়ে নিব। আমি ঘি ঠিক ইউজ করেছি, কারণ আমরা বাঙালি, ওই যে বললাম সরস্বতী পুজো বাঙালির খিচুড়ি মানে ঘি না হলে শেষে কি আর মানায় বলুন তো। ঘি আর গরম মশলা দিলেই ব্যাস খিচুড়ি আমার রেডি। গরম মশলাটা আমি সানরাইজে দিয়েছি, আর ঘিটা সুরভি ঘি আমি ইউজ করেছি। আর শীতের দিন তো ঘিটা তাই বসে গেছে, ওই জন্য হাত দিয়ে আমাকে ছাড়াতে হয়েছে। তবে ঘির পরিমাণটা আমি অল্প রেখেছিলাম, আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর কিছুটা ধনে পাতা আমি হাত দিয়ে কেটে নিয়েছিলাম, অত্যাধিক শীতের জন্য ধনে পাতাটা শুকনো হয়ে গেছিলো। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, আমার রেডি হয়ে গেছে খিচুড়ি, সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আজকের মতো টাটা, পরে ফিরছি নতুন একটা।